ভরপুর শিং এই জায়গা। ওহ দেখেন কেমন লাফাইতাস। মান ভাই মান, রেডি রেডি, পুরো একদম জ্বালা পড়ছে। নামবেন?
হুম, নামার খেলা তুমি নামু খালি নামার খেলা না,
ওকে, নেমা ঘুতান। এবার নেমা গর্ত খুঁজবো
না নামলে কোনো কাম হইব না।
আবার একটু পরে।
গাঁজা গোড়া ঢুকে গেল,
যে শিং দেখছি এগুলো উঠলেই হবে ভাই, আরো গার আছে।
পাবো না কত কাটছে,
ও
দাঁড়ানো যায় না।
পানি বেশি না, উঠান ভাই, বিসমিল্লাহ কয়। এই যে পঞ্চাশটা শিং তো উঠবই, যা দেখছি বাস্তা ছিল। শাকার নাই ভাই, সব শিং সব শিং।
ও ভাই জাল তোর মুখ আপনি
কে বেশি উপরে দেখা ভাই, দেখা দেখা রে, আস্তে আস্তে ভাই, এগুলা কি উঠছে? ওরে শিং,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওরে শিং।
আল্লাহু আকবার,
হ্যাঁ পড়েন হ্যাঁ পড়েন ভাই, ধীরে সুস্থ, হ্যাঁ গায়ে মেখেন না।
আল্লাহু আকবার।
এ রে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি? না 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 না, এগুলা কি? এগুলা কি দেখলাম? এত শিং আমি আমার লাইফে দেখি নাই।
এ হে রে পুটকিটা মাইরা দিল রে দাদা।
না তো আরো থাকতো না।
হুম,
কাটছে।
কত কাটছে হিসেবে
এগুলা কি ভাই, পুরা গাঠি ভরা শিং
যাক, অনেক এক টানা জেরালাম, সমস্যা নেই।
একসাথে এক দেড়শো শিং অর্ধেক উঠাইছে, ভিডিও বড় হয়ে যাবে এই কারণে অফ করে দিছিলাম। এবার দেখুন।
শাখা রাখা যাবো না, শাখা সব ফালাই দিতে। সর সর, দূরে যা।
ও রে ভাই ওয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মালিকের রহমত, সৃষ্টিকর্তা না দিলে কারো সাধ্য নাই এরকম মাছ মারার, কারো সাধ্য নাই গা, সৃষ্টিকর্তা যদি না দেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এই যে সৃষ্টিকর্তা দিছে,
মাস হুম ছোট ছোট শিং ছেড়া দিব, সমস্যা নাই, আপনারা দেখেন ভিডিওতে আছি।
আল্লাহু আকবার,
ল
আল্লাহু আকবার,
পাঁচশো শিং না, এটা আবার বেশি হয়ে যায়, এক দেড়শো তো হইছি, দুইশোর উপরে হইব গনা দিলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে বড় বড় গুলা জালে রেখে দিতেছি।
হুম
হুম ওরে মাছ, এটা লাইভে গেলে পুরা কাঁপাইলে তো লাইভ। মাশাআল্লাহ কত বড় ভাই, ডিমলা শিং এগুলা। ও অর্ধেক থুইয়া রাইখাও, পরে এই জায়গা আরো অর্ধেক। কি দেখলাম ভাই এগুলা এবছরে মনে হয় ফার্স্ট এতগুলা না এক জালে।
হুম না ফার্স্ট না অবশ্য, এখান থেকে এরকম উঠাইতে পারিনি, বিশেষ করে এই জায়গাটার থেকে।
ও
অন্য উঠাইছি, আল্লাহ দিছে, অন্য অন্য জায়গা দিছে, কিন্তু এই পরিমাণ মাছ এখান থেকে উঠাইতে পারিনি।
এই ফার্স্ট উঠছে তো উঠছে, পুরো একদম কলোনি নিয়ে উঠছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুরা শিং আর শিং, এগুলো উঠাইতে যে কয় বছর লাগাইবো। এ মাটির নিচে অর্ধেক। এই দেখেন শিং। উড়ান ভাই, দুই চারটা উড়ান, পরে ভিডিও অফ করে দিই, মানে এত এতগুলো দেখানো সম্ভব না।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ছোট দুই একটা ছেড়ে দেন তো ভাই।
বাদে পড়ুক, বাদে পড়লে ছেড়ে দিন।
হুম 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 হুম। এই যে আচ্ছা, উনি উঠাইতে থাকুক, আমরা পরে আবার ভিডিও অন করি।